কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি, যারা কাফের না মানিবে তারাও হবে। আরে ইমানি আওয়াজে তাদেরকে আরেকটু জোরে কাফের বলেন না। কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি, যারা কাফের না মানিবে তারাও হবে। যেই নবীকে দেখে শত কাফের হইল মুসলমান, এমন মায়ার নবীজিকে না মানিল কাদিয়ান। আরে চিল্লায় বলেন, ঠিক কিনা? 90 ভাগই মুসলমানের দেশে তাদের জায়গা না। 90 ভাগই মুসলমানের দেশে তাদের জায়গা নাই। থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয়। আরে কাদিয়ানি বসবাস করবে, তবে কি পরিচয়? মুসলিম না কাফের পরিচয়ে? আমাদের তাদের বসবাস করতে এই দেশে কোনো আপত্তি না, কিন্তু তাদেরকে কাফের পরিচয়ে এই দেশে বসবাস করতে হবে, মুসলিম না, ঠিক কিনা? থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয়। কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি কাফের, কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি। যারা কাফের না মানিবে তারাও হবে কাফের, যারা কাফের না মানিবে। শেষ নবী যে নবী নিজে দিয়েছিল তা বর্ণন, উম্মতে মুহাম্মাদিরা হাদিসে তা পায় প্রমাণ। কোন আক্কেলে কাদিয়ানি নবীকে শেষ মানে না, বেআক্কেলে কোন দেশে কি করতে হয় তা জানে না। এই দেশে সবই তো চলে, কাউকে কিছুই বলি না। এই দেশে সবই তো চলে, কাউকে কিছুই বলি না। কিন্তু তাদের মুসলিম নামে বেইমানি যে মানব না। কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি, কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি। যারা কাফের না মানিবে তারাও হবে। আরে ইমানি আওয়াজে তাদেরকে আরেকটু জোরে কাফের বলেন না। কণ্ঠ ছাড়ি বলো তুমি কাদিয়ানি, যারা কাফের না মানিবে তারাও হবে।